আসসালামু আলাইকুম। আমার হাতে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাজিগার বা লাভবার্ড বলে অনেকে অনেক কথা বলতেছে। এর আগে আমি কখনো পাখি পালন করি নাই, এই কারণে আমি পাখিটা চিনতে একটু অসুবিধা হচ্ছিল। এরপর আমি লোকেদের কাছ থেকে সঠিক তথ্য নিয়ে নিলাম, আলহামদুলিল্লাহ। তখন সে বলল, তখন আমি এটা কনফার্ম হলাম। এই পাখিটাকে একটু সুস্থ করে তোলার চেষ্টা, জানি না হয়তো বা কোনো এক ভাইয়ের ক্রয়কৃত পাখি, কিন্তু পাখি হচ্ছে এগুলো খাঁচায় শোভা পায় না, এগুলো হচ্ছে মুক্ত আকাশেই শোভা পায়। এই কারণে পাখিটা যে কোনোভাবেই হোক বা যেভাবেই হোক পাখিটা অন্যখান থেকে চলে আসছে। আমি দীর্ঘ এক ঘন্টা চেষ্টার পরে আমি পাখিটাকে সুস্থ করতে পেরেছি আলহামদুলিল্লাহ, এবং পাখিটাকে উড়ে যেতেও সাহায্য করেছি। এই পাখিটা যেখানে ছিল সেখানে একটা ডোবার মধ্যে পড়েছিল, তখন এই পাখিটাকে যে কোনোভাবেই হোক আল্লাহর অশেষ রহমতে পাখিটাকে উদ্ধার করা হয়। এরপর পাখিটাকে যথেষ্ট ট্রিটমেন্ট দেওয়ার পর পাখিটা আপনারা দেখতেছেন যে এখন এখন এই মুহূর্তে যে অবস্থাতে আছে সেটি হচ্ছে আপনারা নিজে এটার চালচলন দেখতে পারতেছেন, এটা এখন একটু সুস্থ আছে। আর প্রত্যেকেই প্রত্যেকটা খামার যে যে কাজগুলা করে সেই কাজে যদি একটু মনোযোগী হয় তাহলে দেখবেন সেই কাজগুলাই আল্লাহ তাআলা সে কাজে বারাকা দান করে। এই কাজগুলা আমরা যদি মনোযোগ দিয়ে করতে থাকি একটা সময় সেই কাজের উপর থেকেই আমরা হিউজ পরিমাণের অপরচুনিটি আমরা তৈরি করতে পারি। আর আমরা তো আসলে মানুষ, আর মানুষ তো আল্লাহর সবচাইতে শ্রেষ্ঠ জীব, এটা আমরা সবাই জানি। আর আমরা মানুষ হিসেবে আমাদের যেগুলো করণীয় আসলে আমরা সেগুলো করতে পারি না, তবুও যথেষ্ট চেষ্টা করি যে খামারটাকে টিকিয়ে রাখার জন্য বা আমার নিজের যে বুদ্ধিমত্তা আছে সেগুলো দিয়ে আমি বাস্তব সঠিক জিনিসগুলোকে তুলে ধরার জন্য। কিন্তু এই বাজারে আপনারা, আমি বারবার একটা কথা বলি, আমি অনেকেই আজকেও একটা চ্যানেলে দেখলাম যারা প্রবাস থেকে এই বসে বসে এই খামার করে, তারপর ভাবে যে একটা খামার করব, তারপর দেশে এসে অমুক জায়গায় ইনভেস্ট করবো, হুটহাট করে ইনভেস্ট করে ফেলে। ভাই এগুলা ইনভেস্ট না করে এগুলো আসলে আমরা তো বুঝাইতে পারতেছি না। আমি বারবার বলতেছি, আমি যেহেতু একটা নতুন চ্যানেল, আমার এই চ্যানেল খোলার একটাই উদ্দেশ্য, এটা হচ্ছে সত্যটা জানানো মানুষকে। কারণ আমার এখান থেকে ইনকামের কোনো ইচ্ছাই নাই, তবুও আমি আসলে মানুষের পাশে থাকতে চাই। আর আমার খামারের টুকটাক যে কাজগুলো সেগুলো আমি আসলে বাস্তব সঠিকটা দেখানোর চেষ্টা করছি, কারণ আমি একবারে জিরো, একবারে শূন্য থেকে শুরু করছিলাম। যাই হোক আলহামদুলিল্লাহ এখন মোটামুটি আলহামদুলিল্লাহ যতটুকু পারি। এর পাশাপাশি আমি জবও করি, কারণ হচ্ছে আমার ওই রকম অ্যাবিলিটি এখনও হয় নাই। তবে ইনশাল্লাহ আপনারা যদি পাশে থাকেন, আমি শুরু থেকে আমার যে লাইফ স্টাইলগুলো আমি দেখে আসছি, আমার খামারের স্টাইলগুলো দেখে আসছি, একটা সময় ইনশাল্লাহ আপনারা আপনাদের ভালো সাপোর্ট পেলে আমি আপনাদের সঠিক তথ্যটা জানাবো। আর যে কোনো জায়গায় ইনভেস্ট করার আগে নিজে থেকে একটু চিন্তা ভাবনা করবেন যে আসলে এখানে আমার কি পরিমাণ লাভ হবে, আমি সময় দিতে পারবো কিনা, বা সময় কি আসলে কিভাবে এটার পরিচর্যা করব। হুটহাট করে ভাই এগুলা ইনভেস্ট কইরেন না ভাই। আপনারা যেই বলেন, আপনি বলতে পারেন যে আসলে দেখেন দুই দিনকার লোক হয়ে নতুন খামারি হয়ে আপনি এগুলো বলতেছেন। ভাই আমি বাস্তব প্রমাণ অভিজ্ঞতা নিয়েই তো বলতেছিলাম ভাই।
কারণ আমি জানি আমি এই কাজগুলো করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।